দেশে হত্যা চুরি আর ডাকাতি রাহাজারি প্রতিযোগিতায় আছে ধর্ষণ। এ জুলুম কিভাবে থামবে কি এ কবে? মুক্তি চায় দেশের জনগণ। দেশে হত্যা চুরি আর ডাকাতি রাহাজারি প্রতিযোগিতায় আছে ধর্ষণ। এ জুলুম কিভাবে থামবে কি এ কবে? মুক্তি চায় দেশের জনগণ। দাবার পৃষ্ঠ চালে এভাবে তিলে তিলে, দাবার পৃষ্ঠ চালে এভাবে তিলে তিলে হচ্ছি মুরাজ নিপীড়ন। কবে শান্তি হবে দেশে আগমন, কবে মুক্তি পাবে এই জনগণ? কবে শান্তি হবে দেশে আগমন, কবে মুক্তি পাবে এই জনগণ? স্বদেশের মায়া ত্যাগ হাসি মোরা ফ্যাক ফ্যাক কাকতারুয়াও গড়ে প্রজনন। এসবের কি খেলা আমি তো অবলা, বুঝি না তো এসবের কি কারণ। স্বদেশের মায়া ত্যাগ হাসি মোরা ফ্যাক ফ্যাক কাকতারুয়াও গড়ে প্রজনন। এসবের কি খেলা আমি তো অবলা, বুঝি না তো এসবের কি কারণ। দাবার পৃষ্ঠ চালে এভাবে তিলে তিলে, দাবার পৃষ্ঠ চালে এভাবে তিলে তিলে হচ্ছি মুরাজ নিপীড়ন। কবে শান্তি হবে দেশে আগমন, কবে মুক্তি পাবে এই জনগণ? কবে শান্তি হবে দেশে আগমন, কবে মুক্তি পাবে এই জনগণ? দেশে হত্যা চুরি আর ডাকাতি রাহাজারি প্রতিযোগিতায় আছে ধর্ষণ। এ জুলুম কিভাবে থামবে কি এ কবে? মুক্তি চায় দেশের জনগণ। দেশে হত্যা চুরি আর ডাকাতি রাহাজারি প্রতিযোগিতায় আছে ধর্ষণ। এ জুলুম কিভাবে থামবে কি এ কবে? মুক্তি চায় দেশের জনগণ। শান্তি হবে দেশে আগমন, মুক্তি পাবে এই জনগণ। সন্ধ্যা রাতেও দাদু বাড়ি ফিরিতে গেলে ভয়ে কাঁপে বুক তার থর থর। মজ্জুয়া নারী বাজি চালায় যুবক দেখো চলছে একই হাই রাত ভর। সন্ধ্যা রাতেও দাদু বাড়ি ফিরিতে গেলে ভয়ে কাঁপে বুক তার থর থর। মজ্জুয়া নারী বাজি চালায় যুবক দেখো চলছে একই হাই রাত ভর। ক্ষমতা লাগবে টাকা না হলে পকেট ফাঁকা, ক্ষমতা লাগবে টাকা না হলে পকেট ফাঁকা, যার জন্যই তো এ কারণ। কবে শান্তি হবে দেশে আগমন, কবে মুক্তি পাবে এই জনগণ? কবে শান্তি হবে দেশে আগমন, কবে মুক্তি পাবে এই জনগণ? শান্তি হবে দেশে আগমন, মুক্তি পাবে এই জনগণ।